Hello all the viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার বেলে গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফুল ফুটতে শুরু করেছে, একটা কলিও ঝরে যায়নি। I hope বাকিগুলোও ঠিক থাকবে। And it was the another day of treatment. আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা একটা করে ট্রিটমেন্ট শেষ করতে হবে। তো ওই দিন আমার একটা দাঁতে ফিলিং করা হয়েছিল, আর আজকে আরেকটা দাঁতে ফিলিং করা হচ্ছে। আরও একদিন আসতে হবে অ্যান্ড then permanent ফিলিংয়ের কাজ করা হবে। এই দিন একটু ওয়েট করতে হয়েছিল। এক এক করে আমাদের তিনজনেরই ট্রিটমেন্ট শেষ করা হয়েছিল। আব্বু ওখান থেকে আব্বুর কাজে চলে যায়। আমাদের একটা গিফট কেনার ছিল, that's why আমরা ওখান থেকে বের হয়ে গিফটটা কিনতে চলে যাই। অ্যান্ড রাস্তায় জ্যাম না থাকায় আমরা দ্রুতই কাজ শেষ করে বাসায় ফিরতে পেরেছিলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো আম্মু এই বছর যে আচারগুলো দিয়েছে সেগুলো বয়ম করা হয়ে গেছে। এটাতে আরেকটা আমের জেলি ছিল, আর এটা ছিল চালতার জেলি। এটা একটা টক আমের আচার ছিল, যেটা রেসিপি আমি এখনও শেয়ার করিনি। আচারের টেস্টগুলো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। আর এটা ছিল আমের মিষ্টি আচার। আম্মু আমসত্ত্ব বানিয়েছে। এবার আমি একটা রান্না দেখাবো। ছোলা রান্নার রেসিপি তো সবাই জানো, কিন্তু সময় বাঁচানোর জন্য খুব দ্রুত কিভাবে রান্না করা যায় আমি আজকে সেই টিপসটাই শেয়ার করব। ছোলাটা আম্মু আগের রাতে ভিজিয়ে রেখেছিল, পরের দিন ভালো করে ধুয়ে ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছে আম্মু। এই সেদ্ধ ছোলার মধ্যেই কিন্তু আলু, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ অ্যাড করেছে। এক এক করে সব অ্যাড করতে হবে, সাথে মরিচের গুঁড়া অ্যাড করতে হবে। সবগুলো উপকরণ বুটের পরিমাণ অনুযায়ী দিয়েছে। এরপরে কেটে রাখা পেঁয়াজ মরিচ অ্যাড করেছে। এবার পরিমাণ মতো তেল দিবে। সময় বাঁচানোর কথা বললাম কারণ আম্মু এটা রাইস কুকারে রান্না করছে। নর্মালি এরকম কুকারগুলোতে আলাদা দুটো পাত্র থাকে, যেটাতে ভাত রান্না করা হয় না সেই পাত্রটা ইউজ করাই বেটার। আর আগে থেকে সিদ্ধ করে নেয় কিন্তু এটা একদমই কম সময় লাগবে। এবার আম্মু সব কিছু অ্যাড করার পর উপকরণগুলোকে ভালো করে এভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছিল। বিশেষ করে রমজান মাসে কিন্তু এভাবে রান্না করলে খুব বেশি হেল্পফুল হয়। এভাবে আগে থেকে সিদ্ধ করে কুকারে রান্না করলে কিন্তু একবার পানি দেয় যথেষ্ট। আম্মু ভালোভাবে নেড়ে কষিয়ে এটাকে ঢেকে দিচ্ছে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছিল। ভালোভাবে কষানো হয়ে গেলে পানিটা টেনে গেলে তখনই পানি অ্যাড করবে। এভাবে রান্না করলে কিন্তু টেস্টের কোনো কমতি হয় না, বরং আরও বেশি টেস্টি হয়। তো আম্মু এখানে পানি অ্যাড করে দিয়েছে। আমরা কিন্তু নর্মালি নিজেদের জন্য রান্না করলে তখন আদা রসুন অ্যাড করি না, গেস্ট থাকলে তাদের জন্য অ্যাড করা হয়, কারণ ছোলায় আদা রসুন আমাদের বাসার কেউ পছন্দ করে না। আমরা কিন্তু আলু সেদ্ধ করাটা অ্যাড করেছিলাম। এবার আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখলো কি অবস্থা এখন। এবার আম্মু আবার নেড়ে দিচ্ছিল। কেউ চাইলে আলু স্কিপ করেও এভাবে রান্না করতে পারবেন, কিন্তু আলু অ্যাড করলে মুড়ি মাখানোটা বেশি মজা হয়। তো আম্মু এখানে শেষের দিকে দারচিনি এবং এলাচ অ্যাড করে দিয়েছিল। আমাদের ছোলা রান্না কিন্তু অলমোস্ট শেষ। এই ছিল ফাইনাল লুক। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।